এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না, আর বাচ্চারা দূরে থাকুন।
না, বেলা তো চলে গেল, এতগুলা গাড়ি, কেউ আসছেও না ড্রাইভিং শেখা বুঝলি। কি যে করি, বসেই থাকি আধা ঘন্টা মতো, দেখি কেউ আসে কি না।
আমার যে শালার ছেলি, ও যে বিদেশ যাবে, পিৎজা ডেলিভারি বিষয় বিদেশ যাবে, তো তো গাড়ি চালাইনি জানে না, কিভাবে আমি ওকে গাড়ি চালাবো? হ্যাঁ, ও তো কোনো সময় দেখুন যে একটা মোটর সাইকেলে হাত দিল, সারাদিন মোবাইল টিপি বেড়ায়। কি করবো তোমরাই বলো ভাই, আমি কিভাবে ওকে আমি বিদেশ পাঠাই? ও গাড়ি চালানো জানে না, কখন কোন কোন কির সাথে ধাক্কা মার দিবে, তখন কি হবে? যাই দেখি হারামজাদা ছেলে কোথায় আছে। তো যেটা তো আমি তো জীবন শেষ করে ফেললুম। ও শালা, তুমি বলে বিদেশ যাবা শালা, আর তুমি এখানে বসে মোবাইল টিপলে তোমার বিদেশ যাওয়া হবে শালা?
মোবাইল টিপবো না কি করবো? মোবাইল কিনেছো, মোবাইল কি মাথায় ধরে রাখবো নাকি?
আমি যে বলছি পিৎজা ডেলিভারি বিষয়ে যে বিদেশ যাবা, গাড়ি না চালিয়ে জানলে বিদেশ যাওয়া হবে? হে,
এতক্ষণ আমি কি করছি? আমি তো গাড়ি চালাইছি।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
ও শালা, তুমি মোবাইলে গাড়ি চালানি শিখলে হবে? তোমাকে যে গাড়ির হ্যান্ডেল ধরতে হবে, নাহলে তুমি পিৎজা ডেলিভারি দিবা কি করি? তোমাকে ঘাড়ে লাথি দিয়ে তোমাকে বিদেশ থেকে পাঠিয়ে দিবে। এই ওঠ, তুই ওঠ, মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর। ওই যে হোসেন বলে মোটরসাইকেল চালাইনির গ্যারেজ খুলছে, ওইখানে যাই তোকে ড্রাইভিং শিখতে হবে, তারপরে গিয়ে তোকে ওই বিদেশ যেতে হবে, নাহলে হবে না। চ তাড়াতাড়ি চ, ওঠ। ও হোসেন, তুমি বলে ড্রাইভিং শিখেছো ছেলেপিলিকে, তা আমার এই যে গরু ছেলেটাকে একটু ড্রাইভিং শেখাও নি।
হ্যাঁ তে চাচা, তোমার ছেলে গাড়ি চালান শিখে কি করবে?
আমার ছেলে গাড়ি চালায় শিখি ওই যে পিৎজা ডেলিভারি ভিসা আছে, ভিসা আসছে সৌদি আরবে যাবে।
ও বাবু, এই নামো, গাড়ি থেকে নামো, দিন নামো।
না ছেলে কি নিতে পারবে? দাঁড়া, তুই তো গাড়ি চালাই জানিস নাকি তুই?
নামো নামো নামো।
আন্দাজে গাড়ি বাড়ি দাঁড়া, কথা বলছে, কত কথা বলছি আর তুমি আবার ই করছে, তো যন্ত্রণায় মরে গেল। দাঁড়া, আরে কথা বলি নি, গাড়ি চালাই জানিস? শোনো বাপু, তুমি ক টাকা নিবা গাড়ি চালানি শিখাইতে? কথা শুনে না, মন্দির সাইলি বিলিকে হুস করে না মাইরি থাকা যায় না।
তা বাবু, তোমার ছেলেকে কি গাড়ি চালান শিখাবা? হ্যাঁ ছেলে।
বাবু, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি বুঝিনি।
ইয়েস
আড়াই শালি ছেলিকে তো যাব যন্ত্রণায় বেরোনো। বাপু, তুমি যে গাড়ি কিভাবে চালাইনি শিখাও সেটা তো আমি জানি না, একটু ভালো করে খুলি খোলসা করে বলো, তাহলে আমি বুঝতে পারবো। বুঝতে পারছো ব্যাপারটা?
বাপু, আমি আগে কন্টাক্ট করিনি। 5,000, 10,000, 20,000, কোনটা নিবা?
বাবু আমার গাড়ি চালানি শিখাইতে যাই তো ছেলির সব টাকা শেষ হয়ে যাবে, 20,000 টাকা। কি যে করি। তো বাবু আমার ছেলে পিৎজা ডেলিভারি চালাইতে গেলে, মানে পিৎজা ডেলিভারি দিতে গেলে কোন গাড়ি চালাইতে হবে এটা একটু বুঝি বলো দিনি, সেই গাড়িটা চালানি শেখাবো ছেলেকে। তুই কি বলিস? কথা বল, কোনটা চালাতে পারি দেখি বলবি না আমাকে?
আব্বা।
ওরে বাবা রে, 20,000 রে। ও গাড়ি চালান শিখতে হবে না। ও গাড়ি কি দেয় নাকি গো বাপু? পিৎজা ডেলিভারি থেকে অত বড় গাড়ি দেয়?
না না না।
তো তুই এই এই গাড়িটা নে, এই গাড়ি।
ওইটি।
ও শালা, তোমার যে এটা 20,000 টাকা নিবে হে। তো ছেলের সাথে তো পারলাম না গো। তুই এই গাড়ি চালানি শিখবি, আর এই গাড়ি দিয়ে আগে এই গাড়ি চালানি শিখবি, পরে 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 ওটি পরে হবে, ওটি পরে হবে। ও শালা পরে হবে। হ্যাঁ সম্বন্ধে তুমি বুঝছো না কেন? তুমি এই গাড়ি আগে চালান শিখো 5,000 টাকা দি, পরে 1 লাখ লাখ বন্ধুদের সাথে যাই চালান শিখবি।
এইখানে ভালো লাগলাম, চালাবো না, ওই গাড়ি দেবো আমি।
তাহলে তোর গাড়ি চালান শিখা যায় তো আমার 20,000 টাকা শেষ হয়ে যায়, পাসপোর্ট টাসপোর্ট করবো কি গাড়ি? বেড়া ছেলে নি তো আমি খুব বিপদ আছি। শোন, তোকে যা বুঝি তুই তাই করবি। নক করে বস, বস দিনি বস। শোনো বাপু, তুমি এই গাড়ি চালানিরা শিখাবা।
হ্যাঁ ছেলে কার?
ছেলে তো আমারই ছিল গো বাপু। নক করি বস দিনি, আগে কথা বলিনি ঠিক করিনি, আবার কন্ট্যাক্ট ছাড়া আবার গাড়ি চালানি শিখাই না। আগে কন্ট্যাক্টটা ভালো করে করিনি, নাহলে হবে না।
চাচা এই বিস্তারিত আমি বলছি, আগে আপনি এখানে এসে বহেন দিনে, বহেন বহেন।
বলো তো বাপ, নাহলে তো আমি খুব টেনশনে আছি গো। ওই ছেলে নি বেড়া ছেলে, খুব বেড়া, কথা শুনে না, সে আমি খুব বিপদে আছি। তো বলো দিনি।
এই ছেলে দেখো, দেখো দেখো আবার ছেলে গেছে।
ওই কথাই বলছি, তাড়াতাড়ি গাড়ি চালাই নিয়ে আবার বড় গাড়ি ছাড়া আবার চড়তে চায় না, কি করবো তুমি বলো দিনি, বলো।
না বাবু তুমি আগে এখানে ওখানে নাই এসো।
দুঃখে শালা গাড়িতে নাম নাম নক করে বস, বস, হ্যাঁ কিন্তু আবার মার খাবি। বারে বারে মারতেও আমার ভালো লাগছে না। ওকে বস। হ্যাঁ বলো বাবু, তুমি কথাটা শেষ করে দেবে। আবার ই করছে বস।
এ ছেলে কেন তো পারা গেল চাচা, এ কি ছেলে বানিছো, জালি পুরি খাই ফেললো।
বাবু ও কথা বললে আমাকে লজ্জা দিও না, ঠিক আছে? ভুল বশত হয়ে গেছে বিলাটার ফাইটি। এখন কি করবো, তোমার কাছে নিয়ে আসছি বাবু, তুমি আমাকে গাড়ি চালানি শিখিয়ে দাও, বাইসে যায়।
চাচা যাওয়ার হয়েছে, এবার কাজের কথায় আসি।
হ্যাঁ
গাড়ি সবার সাথে নিয়ে 5,000, আপনার সাথে 4,500 টাকা নেব।
তাই তো মিটেই গেল।
আর আপনার ছেলেকে এমন গাড়ি চালানি শিখাইনি শিখাবো, আপনার ছেলে একটা নিয়ে যাবে টাকের তলে।
হ্যাঁ ও কি কথা বুঝো বা, বলো কি কথা?
না চাচা না চাচা, ভালো সুন্দর করে শিখিয়ে দিব।
ও তাহলে ঠিক আছে, তো দাও দিনি গাড়ি চালানি শিখিয়ে দাও।
এই চলো চলো।
তে বাপ, গাড়িটা বার করে দেখাও দিনি বাপ, দেখাও।
না, তুই ঠেলি বার করবি, তোর এই এখন চালানি দরকার কি? তুই ঠেলি বার কর। ধরছি।
আরে!
সমুদ্রের হরামে বাসে ছাই খাস? হ্যাঁ, এত টাকা পয়সা আছে আমার, বাসে ছাই খাস? আর আমি ছাইলি ফিলি। তুই আগে চালাইছি কেন? আগে তুমি দেখা।
এই নামো দিনি। চলো।
গাছট।
আব্বা, আমি প্রথমে গাড়ি চাকা শূন্য করা শিখবো।
ছেলি দুঃখে মরবো নাকি? তোকে ও চালানি শিখতে হবে না, আগে ভালো করে গাড়ি চালানি শেখ, তারপরে ও করিস, পরে করিস। আমি গেলাম, বাড়ি গেলাম। ওগো, তোমার ছেলেকে ভালো করে গাড়ি চালানি শিখি বাড়ি পাঠিয়ে দিও। এই বাড়ি চলে যাবি তাড়াতাড়ি। চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে চাচা।
টাটা।
এই, তুমি চালাও দিনি, চালাও দেখি। বাবু, এই আগে গাড়িটা স্টার্ট দাও, ভাই স্টার্ট দাও। বাবু, ক্লাচ ধরো, এই গিয়ার মারো, এবার আস্তে আস্তে যাও। ইয়াকে আমি আর গাড়ি চালান শিখাতে পারবো না।